Good morning everyone, কেমন আছে সবাই? আমার নতুন চ্যানেলে সবাইকে welcome এবং অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখো আমার মুখটা হাসি খুশি, কারণ আজকে বাইরে যাবো আর অনেকটা সুস্থ হয়ে গেছে। আর এদিকে দেখো তালের বড়া হচ্ছে, তো এটা খাওয়ার প্রতি আমার খুব আগ্রহ আছে, তো এটা খেতে খুবই ইচ্ছে করছিল, তো খেয়েও ফেলেছিলাম। তো আমার মানে ভাজার বড়াটা ভাজার আগে লোভ ধরে যাচ্ছিলো আর কি, তো কিচ্ছু বলার নেই। তো এইদিকে দেখো আমার রেডি হয়ে গেছে, মানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওষুধ খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি বাড়ির দিকে রওনা দেবো আর কি। তো ছেলেরও ওইদিকে রেডি করা হয়ে গেছে, তো আমরা এখন বেরোবো। আর এইদিকে দেখো বাড়িতে এসে মা কাজে হাত লাগিয়ে দিয়েছে, কেননা অনেক দিন ধরে তো আর বাড়িতে ছিলাম না, তো বাড়িটা ছিল একটু অগোছালো, তো বাড়িটা না নোংরা টাইপের ছিল। আর তিন চার দিন ধরে বৃষ্টি হচ্ছে, তিন চার দিন বললে ভুল হবে, কেন অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছিলো। তো ভাবলাম বাড়ির পেছনের দিকটা একটু ঘুরে আসি। তো এখানে না অনেকটা গাছগাছালি বড় হয়ে গেছিলো আর একটু নোংরা টাইপের হয়ে গেছিলো। তো এইদিকে দেখো গাছগাছালি একটু অন্য ধরনের লাগছে, মানে অনেকটা বড় বড় লাগছে, মানে আমার কাছে লাগছে আর কি। তো ঘাসগুলো দেখেছিলাম ছোট ছোট, তো অনেকটা বড় হয়ে গেছে। আর ওইদিকে ধান গাছ তো এখনও লাগানো কমপ্লিট করা হয়নি। আর আকাশে দেখো মেঘলা তো আছে। আর এদিকে দেখো আমাদের হলুদ গাছগুলো প্রচুর পরিমাণে বড় হয়ে গেছে। আর একেতে না বৃষ্টি হয়েছিল, ওই জন্য অনেকটা সুন্দর হয়েছে। আর আশেপাশে যে ঘাসগুলো ছিল আর কি সেগুলোও সুন্দর হয়েছে। তো এগুলো এক ভালো যে গরু ছাগলকে খাওয়াতে পারবো। তো তারপর আমি বাড়ির দিকে রওনা দিয়ে দিচ্ছিলাম। তো আমি সেরকম হাঁটতে পারছিলাম না, তবু একটু হাঁটার চেষ্টা করছিলাম। তো মা বলল যে সবসময় ঘরে শুয়ে না থেকে একটু হাঁটাচলা করতে আর কি। আর ছেলেও আমার সঙ্গে ছিল, তো ছেলেকে সেরকমভাবে দেখাতে পারছিলাম না, তো একটু ভিডিও করতে কষ্ট হচ্ছিলো। আর এইখানে দেখো এসে দেখি মা আবার কাজে লেগে পড়ছে, কেননা এখানে অনেকটা মাটি বৃষ্টির জন্য না ঢলে পড়ে গেছিলো, তো সেগুলো একটু ঠিকঠাক করছে আর কি। আর এইদিকে দেখো সন্ধ্যাবেলা আমরা বসে গেছি পিঠে খেতে। তো এটা হচ্ছে সর্ষের তেল, আর সর্ষের তেলে যে এত সুন্দর পিঠে হয় তা আমার অজানা ছিল। তো ছেলে বিকাল টাইমে প্রচুর পরিমাণে কান্নাকাটি করছিল, তো ওই জন্যই পিঠেটা বানানো হচ্ছে। আর আজকে না একটু ঠান্ডা টাইপের লাগছিল, মানে বৃষ্টি হওয়ার ফলে না প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ছে, তো আমার কাছে লাগছে আর কি। তো কার কাছে কেমন লাগছে আমি জানি না, আর আমি জিজ্ঞাসাও করিনি। তো আমার না প্রচণ্ড শীত করছিল, ওই জন্য ভাবলাম যে আগুনের পাশে আমি একটু দাঁড়িয়ে থাকি। তো মা আমাকে বলছিল যে আগুনের পাশে দাঁড়াতে বারণ করছিল আর কি। তো আমি একটু দূরেই ছিলাম আর দেখছিলাম আর কি। তো আমি এই পিঠেগুলো অবশ্য খাবো না, তো ছেলে খাবে।
তো বন্ধুরা এখন আমরা পিঠে খেতে চলে এসেছি। এই যে পিঠে, বাবা এটা তো গরম। এই যে পিঠে, তো এইগুলো সর্ষের তেল দিয়ে ভাজা হচ্ছে আর কি। ঝাঁঝরি হয়ে গেছে, কিন্তু দেখতে ভালো হয়েছে।
বুঝতে পেরেছো? তো আমার ছেলে খাচ্ছে, তো আমার ছেলে ওইদিকে খাচ্ছে, তো মুখ ঘোরাচ্ছে না। তো চার পাঁচটা হয়ে গেছে আর কি। আমার ছেলে ঘুমিয়েছিল, তো ওকে ডেকে উঠানো হলো। তো ওই পিঠে খাওয়ার জন্য না বিকাল টাইমে প্রচণ্ড জ্বালাতন করছিল, ওই জন্য মা ভাবলো তাহলে আজকে না করলে কোনো উপায় নেই, ওই জন্য মা করে দিচ্ছে। তো ঘুম থেকে উঠে পড়ে এখন খাচ্ছে, তো বেশি কথাও বলতে পারছে না, কথা বললেও আবার রেগে রেগে যাচ্ছে। এই দেখো আমাদের তিনটে পিঠে বানায়, খেতে খেতে আর তিনটে বেঁচে গেছে, ঠিক আছে? এই তিনটে এখন সকাল দিকে খাওয়া হবে। তো ছেলের খাওয়া দাওয়া কমপ্লিট, তো ছেলে এখন যাবে ঘুমোতে, তো ওকে একটু ঘুম পাড়িয়ে তারপর আবার আসতে হবে রান্নাঘরে। তো এখনও এইসবের কাজ করা কমপ্লিট হয়নি, তো ছেলের জন্য তিনটে পিঠে রেখে দেওয়া হচ্ছে, তো সকালে উঠে ও খাবে, ঠিক আছে? তো
চেল্লাচ্ছে।
এখন কটা খেলে পিঠে? একটা একটা খাইছে, একটাই খাইছে সব। আবার এই বিকালের টাইমে বলে কি এত খাবো অত খাবো, এখন একটা খেয়েই হয়ে গেছে। তো যাই হোক, ছেলেকে আগে ঘুম পাড়িয়ে আসি।
আমি দাঁড়াতে পারছি না তো।
ওরে বাবা, চলো চলো চলো, ও আর থাকতেই পারছে না, চলো বা। এই দেখো পিঠে নিয়ে বসে গেছে, এগুলো কি বলে, সাজের পিঠে, ঠিক আছে? তো আমি এখন সাজের পিঠে খেতে বসে গেছি। এই যে আমার চোখ মুখগুলো ফোলা ফোলা হয়ে গেছে কেন? ওষুধ খাই না, জল খাই। তো এখন এটা খাবো। ছেলেকে ঘুম পাড়িয়ে চলে এসেছি পিঠে খেতে। তো আগেরটা ছেলের জন্য হয়েছিল, আর এখন এটা আমার জন্য, ঠিক আছে? তো এরপর দুটো ভাত খাবো, ভাত খেয়ে ওষুধ খেয়ে সোজা ঘুম। তো সারাদিন আজকে ভিডিও করিনি, দু একটা সিন করেছি, আর কিচ্ছু করিনি। তো এখন আরও পিঠে হচ্ছে, তো বেশি পিঠে হবে না, তিন চার কোলা খোলা হবে আর কি। হয়ে গেছে না, আর হবে না, দু খোলায় আমার বেশি বলা হয়ে গেছে। তো অনেক দিন পিঠে খাওয়া হয় না, তো ছেলের জন্য পিঠে খেতে পারলাম, তাছাড়া না। তো আর কিছু তৈরি হবে না, না? হুম,
না আর আবার কি তৈরি হবে, মোটে করিনি আবার
আমারই সত্যি করে ঘুম পেয়ে যাচ্ছে, চোখ দুটো কেমন ভার হয়ে আসে। যখন ঘুম পায় চোখ দুটো না ভার হয়ে আসে, তখনই বুঝতে পেরেছে যে ঘুম আসবে। তো সারাদিন ঘুমানো হয়নি, সারাদিন ঘুমাইনি অবশ্য, তো এখন একটু ঘুমাবো। তো আজকের মতন এই পর্যন্তই। তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবে না, ঠিক আছে? তো চলো আজকের মতন এখানেই।